আমি চ্যালেঞ্জ করছি আমি বেঁচে থাকলে মমতা থাকলে আমার গায়ে হাত দিয়ে দেব দেখব আপনি কত বড় পালুয়ান বাংলার মেদিনীপুরের ছেলে আমিও মুর্শিদাবাদের ছেলে আমাকে এক আঙুল দেখালে আপনাকে দু আঙুল দেখ একইভাবে আমি বিজেপি কে সতর্ক করছি আপনি যখন বলছেন যে যে কটা মুসলিম এম জিতে আসবে ছাব্বিশে তাদের চ্যাংদুলা করে আপনি নাকি রাস্তায় ফেলবেন আমিও লিডার অফ দ্য অপোজিশনকে চ্যালেঞ্জ করছি আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি দুশোটা সিটে লড়ি একশোটা সিট গ্যারেন্টি হয়তো সত্য মুসলিম থাকবে থাকবে আপনার বাবা শিশির বাবুর ক্ষমতা থাকলে আমার গায়ে হাত দিয়ে দেবে দেখব আপনি কত বড় পালুয়ান বাংলার মেদিনীপুরের ছেলে আমিও মুর্শিদাবাদের ছেলে আমাকে এক আঙুল দেখালে আপনাকে দু আঙুল দেখাল রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ আপনি অ্যাকসেপ্ট করুন অনেক শুনেছি আপনি সাংবিধানিক চেয়ারে নিয়ে লিডার অফ দ্য অপোজিশন হয়ে আপনি বলবেন আমি হিন্দুদের জনপ্রতিনিধি এটা সংবিধানে বলা যায় আমি হুমায়ুন কবির ভোট যারাই দিক আমি ভোট পেয়ে নির্বাচিত সার্টিফিকেট পেয়েছি মুর্শিদাবাদ সহ বাংলার সাড়ে এগারো কোটি মানুষের দুশো চুরানব্বই জন এম এল তারা সাড়ে এগারো কোটি মানুষের জনপ্রতিনিধি আমি হয়তো বেশি আমার সিক্সটি নাইন ভরতপুরকে প্রায়োরিটি দিই কিন্তু আমাদের কর্তব্য বাংলার আপামর সব ধরনের মানুষের জনপ্রতিনিধি হচ্ছে দুশো চুরানব্বই জন আর বিয়াল্লিশ জন হচ্ছে সাংসদ আর রাজ্যসভার সাংসদও আছে এই রাজ্যে থেকে তেরো না চোদ্দোটা তাহলে আপনারা শুধু মানুষের সঙ্গে মিথ্যাচার করবেন মুসলমানদেরকে আমাদের একজন বলছিলেন আমাদের মেদিনীপুরের পশ্চিমের সভাপতি মুসলমানদেরকে আপনি বলছেন দুধেল গায়ে কি দিয়েছেন মুসলমানদের আপনি কিছু মুসলমান আছে এক মাস ব্যাপী রোজা রাখার পর আমাদের খুশি ঋদের জন্য গোটা বাংলা না গোটা ভারতবর্ষে জমা মসজিদ থেকে শুরু করে ভারতবর্ষের মুসলিমরা পুরুষ মানুষরা ঈদের ময়দানে নামাজ পড়তে যায় সেখানে কোথাও মহিলাদের এন্ট্রি নেই দশ বছরের নিচে বাচ্চারা যায় খুশির ঈদে কিন্তু প্রাপ্তবয়স্ক কোনো মহিলা ঈদের ময়দানে যাওয়া নিষেধ আছে কিছু মুনাফে মুসলমানকে হাত করে আপনি ঈদের ময়দানে গিয়ে আপনি বড় বড় হিজাব ভাষণ আর মুসলিমদের উন্নয়ন হয়ে গেল দেবেন কটা মুসলিমকে চাকরি দিয়েছেন আপনি ছটা দপ্তরের মন্ত্রী আছেন তিন ছয় আঠারোটা প্রতি বছর আপনি চাকরি দিতে পারেন কটা মুসলমানকে দিয়েছেন আপনি যে স্পিকার করে রেখেছেন বিমান বন্দ্যোপাধ্যায় বারুইপুর থেকে নির্বাচিত সেও ছটা করে প্রতি বছর চাকরি দিতে পারে কটা মুসলমানকে দিয়েছেন শুধু মুখে মুসলমানদের ভালোবাসা মুসলমান তো বোকা নেই মুসলমান আজ মূর্খ নেই মুসলমান অনেক শক্তিশালী জায়গায় পৌঁছেছে এটা কথা আছে না কবিগুরুর তোমাকে বোধিবে যে গোকুলে বাড়িছে সে মুসলমানরা তোমাকে জবাব দেবে ওয়েট করেন মুখ্যমন্ত্রী আর আপনার পালুয়ান ভাইপুকেও বলুন যত খুশি লোককে পাঠান আর যে তিন মাস বাকি আছে লুটে নেন যা পারবেন লুটে নেন তিন মাস পরে আর আপনাদের আই প্যাকের ডাকে কেউ যাবে না যাওয়া বন্ধ করে দেবো মুর্শিদাবাদে এখন থেকেই বন্ধ হয়ে যাবে আর রাজ্যেও বন্ধ করে দেবো আর আপনার আইপ্যাক আছে আপনি যে টাকা খরচ করে আইপ্যাককে রেখেছেন এর আগে একজন প্রশান্ত কিশোর 1920 সালে 90 কোটি টাকা চুক্তি করে নিয়ে এসেছিলেন সেই চ্যালেঞ্জ করছি আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যাতে জুড়া ফুলের জিরো করব জিরো করব জিরো করব আর ওই করিমপুরে লাখো নেতা প্রকাশ মজুমদার ও আমার কাছে রাজনীতিতে না একটা লোকের খেয়ে সে পড়া তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার আবার আরেকজন আছে তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে কোণাল ঘোষ না ছিনাল ঘোষ এই কোনাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে বিগেটে করে দেখা হ্যাঁ কুনাল ঘোষ হ্যাঁ মমতা ব্যানার্জি তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি সভা করে দেখাবো তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার বিকেট পারলে তোমরা ঠেকিয়ে নিও পারলে হুমায় রুখে দিবা আমি তারিখ ঘোষণা করছি না একত্রিশে জানুয়ারির আগেই হবে জানুয়ারি মাস পার হতে দেব না কারণ আপনারা জানেন বিগেড মাঠটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তাদের এনওসি নিতে হবে এনওসি তো অনেক কিছু আটকাবার চেষ্টা করবে সে আমি নিশ্চয়ই চেষ্টা চরিত্র করে যদি আমি এনওসি পাই বিকেই আপনি একসময় মমতা ব্যানার্জিকে কি বলেছিলেন চোরের রানী বলেছিল সারদাতে যখন আপনি সাড়ে তিন বছর জেল খেটেছিলেন তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তার চেয়েছিলেন কে চেয়েছিল হুমায়ুন কবির চেয়েছিল না কোনো মুসলিম চেয়েছিল আপনি কোনাল ঘোষ চেয়েছিলেন মমতাকে চোরের রানী বলেছিলেন আমি বলিনি হুমায়ুন কবির বলেনি বাংলার কোনো মুসলমান সম্প্রদায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেনি কিন্তু আপনারা বলেছিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় এত গুণবলিতে ভরা যে যত বেশি গাল দেবে তার বেশি প্রমোশন হবে মমতা কাছে যে যত বেশি ওকে গাল দেবে মমতা বুদ্ধবাবু আজকার পৃথিবীতে নেই বুদ্ধবাবু আপনার মতো এগারো বছর মুখ্যমন্ত্রী ছিল আর জ্যোতিবাবুর মন্ত্রিসভায় দীর্ঘদিন পুলিশ মন্ত্রী অন্যান্য সাংস্কৃতিক দপ্তরের মন্ত্রী ছিল তার কি অবস্থা তার একটা মাত্র মেয়ে তার স্ত্রীর নাম ভট্টাচার্য কোন জায়গায় থাকতেন বালিগঞ্জ একটা সরকারি ছোট্ট ফ্ল্যাটে যেখানে কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য থাকেন বুদ্ধবাবুও থাকতেন আজকে আপনি আপনি বলেন সততার প্রতীক তিরিশ বি হরি স্টেটের আপনার কতটা আপনার বাবার নামে কতটা সম্পত্তি ছিল আপনি দেখাতে পারবেন বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার পরিবারের প্রত্যেকটা সদস্য ফুলে ফুপে একদম আকাশ ছোঁয়া জায়গায় পৌঁছে গেছে আর আপনি বাংলার মানুষের জন্য যেদিন তেরো মে দু হাজার এগারো বুদ্ধবাবুদের পরাজয় ঘটেছিল সাত দিন পরে বিশে মে আপনি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেদিন বাংলার মানুষের মাথা পিছু আয়ের কত ছিল টোটাল আয় কত ঋণ কত ছিল এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি আপনি খেলা মেলা পুজো বিভিন্ন উৎসব আর আপনার মনের মতো করে রং তামাশা করে আজকে আপনি সাড়ে সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝা বাংলার মানুষের উপরে চাপিয়েছেন আপনাকে জবাব দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ নেবে একইভাবে আমি বিজেপি কে সতর্ক করছি আপনি যখন বলছেন যে যে কটা মুসলিমে মেলে জিতে তাদের চ্যাংদুলা করে আসবে আপনি নাকি রাস্তায় ফেলবেন আমিও লিডার অফ দ্য অপোজিশনকে চ্যালেঞ্জ করছি আমরা জিতে যাব এবং অধিকাংশই আমার দলের যদি